বন্ধুরা, কড়া বসিয়েছি, গরম হয়ে গেছে। এতে আমরা সর্ষের তেল অ্যাড করব।
এখানে।
তেল গরম হয়ে গেছে, এতে তেজপাতা দেব, গোটা এলাচ,
ফোড়নে তেজপাতা, ফোড়নে বলতে।
ভেজে রাখা পেঁয়াজ, এই কেটে রাখা পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন আমি বটটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। বটটা খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কেটে, এবং গরম জল দিয়েও পরিষ্কার করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজা হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা বট কেটে রাখা বটটা এতে দেব, নেড়ে চেড়ে নেব। এক স্পুন, আরও আধা স্পুন দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো আবার। বাটা, আদা রসুন বাটা দেবো, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেবো আবারও। আদা বাটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কষে নিয়েছি। এবারে এতে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আধা চামচ দিলাম। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে লঙ্কা হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
না, অল্প করে এতে একটু জল দেব, কেননা তলাটা ধরে নিচ্ছে। বেটে রাখা ধনেটা দেবো, নেড়ে চেড়ে নেব। বন্ধুরা দেখেন, এটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার এতে একটু জল দেব। গরম মশলা বেটে রাখা, তাতে একটু জল দিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। কালারটা দেখেই বুঝতে পারছেন মশলা ভালোভাবে কষে গেছে, বটটাও ভালোভাবে কষে গেছে। এবারে বন্ধুরা এটা আমরা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এতে জল দিয়ে ভালো করে কষে নেব 20 মিনিটের মতো। দেখেই বুঝতে পারছেন কালার কত সুন্দর হয়েছে, অসাধারণ একটা কালার হয়েছে। ফ্লেভারটাও প্রচণ্ড সুন্দর, খুব সুন্দর। বাড়িতে বানিয়ে দেখবেন, ট্রাই করবেন। খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিগুলো তৈরি। এবার আমরা এটা ঢাকা দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার আমরা খুলে দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে গিয়ে আবার একটু জল দিয়ে আমি এটা কুকারে ঢালবো। এটা প্রচণ্ড শক্ত তো।
ভালো করছি।
10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলবো। নেড়ে চেড়ে নেবো ভালো করে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কালার হয়েছে।
নাও।
দেখতে পাচ্ছেন জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমরা এটা প্রেশার কুকারে ঢেলে নেব। সিদ্ধ হওয়া একটু বাকি আছে, কুকারে ঢেলে সিদ্ধ করে নেবো ভালো করে। ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
বন্ধুরা, এটা কুকারে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু সেদ্ধ করার জন্য কড়াটা ধুয়ে জলটা এতে দিয়ে দিচ্ছি। এই কড়াটা ধুয়ে নিলাম। আমরা এবারে এটা দুটো তিনটে সিটি মেরে নেব, নিয়ে নামাবো। করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে খুব ভালো মতো। দেখুন কষাটা হয়ে গেছে বটের ভুনা, দেখুন। এবার এটা আমরা ঢেলে নেব। দেখুন বটের ভুনাটা, দেখুন কত সুন্দর কালার হয়েছে, বটের ভুনা হয়ে গেছে। এইভাবে বানাবেন বাড়ি থেকে, একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা রেসিপি।
খেয়ে দেখবি। হ্যালো, এখন গান তুলবি।
বন্ধু বল
নাও খাও, সব কেমন হয়েছে বলো। এটা লাউ কোপ্তা দিচ্ছি বন্ধুরা, দেখুন।
এটা বন্ধুরা লাউ কোপ্তা দেখি খেয়ে।
তারপরে দেবো লাউ। বলো।
হ্যাঁ, হেভি হেভি হয়েছে লাউ। এরকম টেস্ট পাইনি, কোনদিন খাইনি।
খুব সুন্দর হয়েছে, খুব একদম বলা তোমরা। এবার বট কষা দিচ্ছি বন্ধুরা, খেয়ে সব বলবে টেস্ট, বন্ধুরা শুনবে। বট ভুনা গালে তোলো, খেয়ে বলবে কেমন হয়েছে। খায় না তাই ওর একটু ঝোল দিলাম। খেয়ে সব বলো বট কষা কেমন হয়েছে। তোলো একটা গালে তোলো, তুলে বলো।
হ্যাঁ, হেভি হয়েছে বট কষা, বট ভুনা।
দেখ রাখ,
ওটা হচ্ছে বট ভুনা। হ্যাঁ, এত টেস্ট কি বলবো, এত সুস্বাদু হয়েছে, ট্রাই করতে পারেন।
বাড়ি একবার করে খাও।
হ্যাঁ, এ রান্না করা খুব সহজ।
বন্ধুরা, লাউ বড়াটা খুব সুন্দর হয়েছে, প্রচণ্ড সফট হয়েছে বড়াটা।